ছোটকালে মানুষ করছে, বাবা মা মারা যাওয়ার কারণে অনেক কষ্টে মানুষ হয়েছে, অনেক হেলায় মানুষ হয়েছে, কষ্টে মানুষ হয়েছে। দাদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদেরকে শিখছি, নিজেও পড়ার চেষ্টা করি। আমার দাদি একটা ফরজগার মানুষ, আর আমি নিজে ফরজগারে থাকতে চাই। আর আমার দাদি চায় যে দাড়িওয়ালা মানুষ, যে ফরজগার মানুষ, এরকম মানুষের হাতে তুলে দিচ্ছে। গরিব।
আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্বপ্ন আপু কি স্বপ্ন দেখেন?
না, দেখি নাই, দেখবো এখন।
এখন দেখবেন?
হুম।
মানে এতদিন দেখেন না, এখন কেন দেখবেন?
না, এখন দেখবো।
মানে এখন কি বিয়ের বয়স হয়েছে এই জন্য?
বিয়ের বয়স হলে না, এমনিতেই এখন দেখার দরকার আছে।
এখন দরকার আছে, মানে এখন বুঝতে পারছেন যে আপনার ভবিষ্যতে একজন মানুষ দরকার নাকি?
হুম, এটা তো অবশ্যই।
মানে মানে একা একা আর জীবন চলে না।
চলবে কেমনে? আমি দাদির কাছে থাকি, আমার বাবা মা দুজনেই মারা গেছে, সেই জন্য মানুষের এখানে কাজ করি সেলাই মেশিনে।
আচ্ছা, ও, দুজনেই মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, বাবা মাকে দেখেন নাই?
না,
মানে ছোটবেলায় মারা গেছে?
ছোটবেলায় মারা গেছে।
ও, দাদি বড় করছে।
হ্যাঁ, দাদি ফুফু তাদের কাছেই বড় হয়েছে।
তো তো দাদি যে মানে মানুষের কাছে হেলায় পেলায় বড় হয়েছেন, পড়াশোনা তো মনে করতে পারেন নাই।
হ্যাঁ, সেই জন্য পড়াশোনা জানি না।
আচ্ছা আচ্ছা। তো অনেকে তো বলে যে বাপ মা ছাড়া মেয়েরা বড় হয়ে নাকি অনেক বাজে হয়ে যায় বা খারাপ হয়ে যায়, আপনি তেমন কিছু?
এমন কোনো কথা আছে নাকি? এখন বাবা মা যদি আল্লাহ পাক নিয়ে যায় তাহলে কি খারাপ হয় মানুষ? যে খারাপ সে তো সবসময় খারাপ হয়, বাবা মা থাকলেও খারাপ হয়, না থাকলেও খারাপ হয়।
তা আপনার এলাকায় যদি কোনো ছেলে আপনাকে এখন ভিডিও দেখে পছন্দ করে, আপনার এলাকায় যা খোঁজ খবর নেয়, আসলে কি নাম বললেন?
স্বপ্ন।
স্বপ্না। তো স্বপ্না মেয়েটা কেমন, কখনো কোনো ব্যাড রেকর্ড পাবে না তো?
না না, সত্যি বলছি।
সত্যি বলছেন? আচ্ছা, পালে তার বিয়ে হবে না, ঠিক না?
না।
আচ্ছা, তো আপনার থাকেন কোথায় আপনি?
থাকি আমি নেত্রকোনায়।
নেত্রকোনায়। তো এখন কোনো পছন্দ আছে আপনার?
না, এরকম পছন্দ কেউ নাই।
যদি এখন বিয়ে শাদী মানে আলাপ কোনো পুরুষ বা একটু বয়স দাড়িওয়ালা?
না না, আমি এমন একটা মানুষ চাই যে দাড়িওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজে থাকবে, কোরআন শরীফ পড়বে। আমি যেরকম কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, আমি যেন পর্দাশীলভাবে থাকতে পারি, এরকম মানুষ দরকার।
আচ্ছা, তো দর্শক আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01714247704। আমি নাম্বারটা আবারও বলছি 01714247704। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।